আমরা একটি হাস্ট ইমাম হজরত ইমাম মস্কের পাশে আসছি। এটা দোকান, দোকানে বেচাকেনা হচ্ছে উজবেকিস্তানে। এই টেম্পোরারি দোকান। কি আনার খাবো, এই দোকান রয়েছে। আমরা
Это ayran, chachlaban.
ওকে আয়রান আমি খাবো।
ও আইরান, এটা আইরান,
এখানে আয়রান কত?
Chachlaban.
আইরান দশ হাজার, আয়রান হলো এক লাখ দশ হাজার, দশ হাজার সাম।
Can you buy for me?
এটা ভালো।
What's your name brother?
Ayran.
Your name?
Vahab.
Bakab.
Vahab.
Okay, ayran, this one made of vegetable and things.
Natural.
Thank you.
Uh, how many? Is uh, one, two, three, four, five.
Bye bye.
Five. Еще twenty-five. Еще, еще twenty-five.
Huh?
Twenty five thousand.
One twenty-five thousand.
One is twenty-five thousand.
Еще twenty-five.
So একটা ড্রিঙ্কের মূল্য টোয়েন্টি ফাইভ থাউজেন্ড
Five.
মানে তো
সম।
No change.
One, one, one point five মানে
চেঞ্জ দিচ্ছে না এই যে দোকান।
দেড় পাউন্ড না?
এইখানে হচ্ছে আরেকটা দোকান, চা, ফুল, আরো সেটা রয়েছে। নবাব ভাই রয়েছেন। এইখানে সব হাজার, দশ হাজার, বিশ হাজার থেকে শুরু হয়েছে।
একটা ড্রিঙ্কের দাম পঁচিশ হাজার
জি
সত্তর হাজার তো
সম।
সম, হ্যাঁ।
ওকে,
এবং আমরা এখানে যে এক গ্লাস দুই গ্লাস ড্রিঙ্ক আর একটা খাইলাম, টোটাল আমরা দুই লক্ষ টাকা দিছি।
হ্যাঁ, Very good. আর মসজিদে কত দিলেন আপনি?
মসজিদে আমি এক লক্ষ, আপনি কত দিছেন?
আমি ভুলে গেছি তো, এক লক্ষ মানে আপনি
না, আমি এক লক্ষ পাঁচ হাজার দিছি, আপনি কত দিছেন?
তাহলে এটা মানে ছয় পাউন্ডের মতো, পঞ্চাশ হাজার হলে কম
পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার দিছি।
পঁচিশ হাজার টাকা এরকম। আমরা এক লক্ষ টাকা দান করছি।
কম হয়, অসুবিধা নাই। এটা কাউকে শুরু করতেছি না, আমরা তো হিসাব জানি না, ভুলে যাই হুট করে।
বাংলাদেশে এক লাখ ভাই,
কিন্তু একটু ডর হয় যখন মনে হয় যে রে
জি
বাংলাদেশে এক লাখ কইলে বড় মাইকে হইল রে।
একটা গ্লাস পঁচিশ হাজার।
জি, আমরা সামন দিকে যাচ্ছি।
বাংলাদেশে এক লাখ টাকা দান দিলে।
আমরা এই যে দোকান একটা মসজিদে টেম্পোরারি, এই দিকে পিছনে মস্ক, হাসিমা মস্ক।